জগতের সবচেয়ে ভালো লোন হচ্ছে কারিজমা লোন। এগুলো হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্স। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস কালার। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ জলছাপ প্রিন্ট করা আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, প্রিন্টটা একদম ইউনিক, নতুনত্ব। হ্যাঁ, নতুন ডিজাইনের মধ্যে আপনারা Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম আনকমন ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, ঢাকাতে 24 ঘন্টায় ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে 72 ঘন্টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss lawn ড্রেসগুলো Mahadi Fashion থেকে। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। মাত্র 999 টাকা অফার প্রাইসে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, 100% পিওর কটন লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss lawn. এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা ড্রেসগুলোতে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের IMO WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য পরিমাণ লোনের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস, মাত্র ৯৯৯ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে আপনার অগ্রিম কোনো টাকা পে করতে হবে না। ডেলিভারি ম্যান আমাদের সিস্টেমটা হচ্ছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি, যে ড্রেসটি নেবেন ইনবক্স করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা আপনারা একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এটাও অনেক সুন্দর একটা কালার, এটা অনেকটা ইট টাইপস কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ।